সংগ্রামী ভাইরা আমার, এই দেশ আমাদের আবেগের দেশ। 24-এর জুলাই অভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে আজকে যে সুযোগ আমরা পেয়েছি জাতীয় নির্বাচনের মাধ্যমে, এদেশের মানুষ আল্লাহর আইন দিয়ে, কোরআনের শাসন দিয়ে দেখতে দেখতে চায়। সংগ্রামী ভাইরা আমার, আল্লাহ তাআলার বক্তব্য হচ্ছে, কেউ যদি আল্লাহর দিন ব্যতীত অন্য কোনো ব্যবস্থা পেতে চায়, সংগ্রহ করতে চায়, আল্লাহর কাছে এটা পৌঁছবে না, বরং তারা আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে। আজকে যারা বলতে চায় শরিয়া আইন এদেশের মানুষের মানবে না, শরিয়া আইন চলবে না, শরিয়া আইন বলতে কোরআন হাদিসকে বুঝি, কথা ঠিক কিনা বলেন? যারা শরিয়া আইন চায় না, তারা কি ইমানের দাবি করতে পারে? আল্লাহ, আল্লাহ রাসূলকে বাদ দিয়ে মুসলমান থাকা যায়? কথাটা কড়া হলো সত্য। কোরআনের শুধু আংশিক নয়, একটি আয়াত, একটি হরফকেও যদি অস্বীকার করে, ইমানদার থাকবে? ইমানদার থাকা যাবে? তা আসুন, আগামী দিনে এমন ব্যবস্থা আমরা দেখতে চাই না, যাতে করে আবার ফ্যাসিবাদী শক্তি মাথা উঁচু করে দাঁড়াতে পারে। এই দেশের যুবক ছাত্রদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, শেখগঞ্জের মাটিতে, নবাবগঞ্জের মাটিতে, আমাদের ওই গোমস্তার ভোলাহাট এবং নাচোলে যে হাওয়া উঠেছে, মানুষ দাঁড়িপাল্লাকে দেখতে চায়, কথা ঠিক কিনা? সব দেখা শেষ। এবারের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ, এবারের বাংলাদেশ ইসলামী জনতার বাংলাদেশ, এবারের বাংলাদেশ ন্যায় এবং সত্যের বাংলাদেশ। সকলের কাছে আহ্বান জানিয়ে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত জনতা, বাইরে অনেক লোক ঠিক মতো দাঁড়াবার জায়গা পাচ্ছে না। যারা ভিতরে আছেন তাদেরকে একটু এগিয়ে এগিয়ে বসে।